কিরে তুই কামটা করলি কি? তুই দি লাগাই দিলি, তোর লাইসেন্স কি? লাইসেন্স বের কর।
ওই মিয়া, আমার কলা দর্শন গেলে আপনার তো কইতে হইবো, আমার লাইসেন্স আপনার দেখাইতে হইবো মিয়া।
তুই একে তো আমার লাগাই দিলি, আবার তুই ফাপড় লইতাছিস। তুই চিনোস আমি কেডা? দাঁড়া, তোর এক্ষুনি যাইতাছি। কিরে তুই আমার নতুন ফোনটা ভেঙ্গে লাইলি? আমি নতুন ফোনটা কিনছি। তুই অক্ষর নাম, অক্ষর নাম, অক্ষর নাম, আমার জরিমানা না দিয়ে কোনো জায়গায় যেতে পারবি না তুই। না
ভাই হাত ছাড়েন তো, রাস্তার ভিতরে কি ঝগড়া শুরু করছেন? সাইড আয়েন, আমি দেখতেছি। ঝগড়া করে লাভ নাই, একটা অ্যাক্সিডেন্ট যেহেতু হয়ে গেছে, আপনি এখন কত দিতে হইব?
আমি এমনি কাজ কাম করি না, বিশ হাজার টাকা লাগবো ফোনটা ঠিক করতাম, বিশ হাজার টাকা কই পাম? আমার এখন বিশ হাজার টাকা দিবি, আমার জরিমানা না দেয়া তুই কোনো জায়গায় যেতে পারবি না।
ফাইজলামি করেন মিয়া, বিশ হাজার টাকা মোবাইলের দাম আছে নি মিয়া, আপনি বিশ হাজার টাকা দিবেন মিয়া, ফাইজলামি করেন মিয়া, সামান্য একটা একটু ঘুরে লাগানো আপনি বিশ হাজার টাকা চাই বলছেন মিয়া।
কিরে তুই কি করলি? তুই জরিমানা দিবি না মানে? তোর আজকে খবর করে তুই তুই আমারে।
আরে ভাই রাখেন, কি করতেছেন মিয়া? এই সামান্য ফোনের লেগে এরকম করতেছেন মিয়া? ভাই আপনার সলিউশন লাগবে তো, আমি এটা সলিউশন দিতেছি। ভাই তুমি চুপ থাকো, তোমার বিশ হাজার টাকা লাগবে না। আমি ভিডিওতে দেখেছি Gsm Repair অফার চলতেছে, এটা পাঁচ হাজার টাকার ভিতরে তোমার ঠিক করে দিব।
A few moments later.
ভাই ঝগড়া করে লাভ নাই, দোকানের সামনে তো আইছেন। ভাই দেখেন তো ঠিক করতে কত লাগবে এটা?
ভাই এটা তো ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে, এটার যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নেন তাহলে বারো হাজার টাকা পড়বে।
হাই হাই ভাই কি কন,
দেখছস তোরা কইছিলাম না কত টাকা লাগবো, তুই অক্ষণ আমার ফোন ঠিক করে দে।
আরে রাখেন ভাই, দাম শুনে ডিপ্রেশনে যায় না। আমাদের শপে চলতেছে স্পেশাল অফার, এই অফারে আপনি এই বারো হাজার টাকার ডিসপ্লে পাবেন মাত্র সাত হাজার টাকা।
দেখছো তোমাকে কইছিলাম না এই দোকানে অফার চলতেছে, বাবা ঝগড়া লাগতেছে, মিলাও দুইজন মিয়া।
অফার তো শেষ হয় নাই, আমাদের কাছ থেকে আইফোনের ডিসপ্লে চেঞ্জ করলে পাবেন ট্রুটোন, ওয়াটার রেসিস্ট্যান্ট পলি এবং একটি প্রোটেক্টর একদম ফ্রি।
তাহলে অল্প টাকায় ডিসকাউন্ট প্রাইসে মোবাইল সার্ভিস করাতে চাইলে চলে আসুন কোথায়?
G S M Repair.
G S M Repair.